সরাসরি আমি রয়েছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, সেখানে ছবি আপনাদের দেখাবো। শুধুমাত্র দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন নয়, একাধিক মেট্রো স্টেশনকে এইভাবে নোংরা করছে কিছু মানুষ, যারা কিন্তু কার্যত পানের পিক, গুটকার পিক এইভাবে মেট্রো স্টেশনগুলিতে ফেলছে। কি ছবি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, আপনাদের সেই ছবি কিন্তু তুলে ধরবো। প্রথম থেকেই বিভিন্ন মেট্রো স্টেশনে কিন্তু এই ধরনের অভিযোগ আসছে, যেভাবে মেট্রো স্টেশনগুলিকে নোংরা করা হচ্ছে তা দেখে কিন্তু মেট্রো কর্তৃপক্ষ একেবারে কড়া পদক্ষেপ নিতে কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছে। কার্যত বিভিন্ন জায়গায় কিন্তু যাতে মানুষের সচেতনতা বাড়ে সেই দিকেও কিন্তু বিভিন্নভাবে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে এবং মানুষকে সচেতন করা হচ্ছে। তারপরও এই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কিন্তু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, যেখানে দেওয়ালের প্রতিটা কোনায় কোনায় পানের পিক আপনারা লক্ষ্য করতে পারছেন। সেই ছবি কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের অবস্থা। শুধু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন নয়, হাওড়া ময়দান থেকে হাওড়া রুটের যে নতুন মেট্রো স্টেশনের শুভ সূচনা হয়েছে সেখানেও কিন্তু এই ধরনের ছবি উঠে আসছে। আর এর জেরে কিন্তু মেট্রো কর্তৃপক্ষের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেওয়ারও কিন্তু একটা ইঙ্গিত মিলেছে, এমনটা বলা যেতেই পারে। কিন্তু এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, দেখুন কি অবস্থা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। দেখলে আপনাদেরও গা ঘিন ঘিন করবে, এত সুন্দরভাবে সাজানো হচ্ছে মেট্রো স্টেশনগুলিকে, কিন্তু তারপরও মেট্রো স্টেশনের এই ধরনের হাল, কার্যত প্রশ্ন চিহ্ন উঠছে। সাধারণ মানুষেরাই কিন্তু এই ধরনের হাল করছেন। কার্যত সুন্দরভাবে সাজানো হয়েছে মেট্রো স্টেশনগুলিতে, তারপরও কিছু পান যারা খান, গুটখা যারা খাচ্ছেন, তারা কিন্তু এই অবস্থা করে যাচ্ছেন মেট্রো স্টেশনগুলিতে। শুধু তাই নয়, গোটা মেট্রো স্টেশনের গায়ে কিন্তু এই ধরনের ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু স্বভাবতই প্রশ্ন উঠছে, এ কেমন মানুষের শিক্ষা, যা শুধুমাত্র পানের পিক নয়, একাধিক জায়গায় প্লাস্টিক থেকে জলের বোতল সব মিলিয়ে কিন্তু গোটা মেট্রো স্টেশনকে কিন্তু কার্যত নোংরা করছে, এমনটা বলা যেতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে, সচেতন করার চেষ্টা করা হচ্ছে, তারপরও কিন্তু মানুষের সচেতনতা ফিরছে না, মানুষের হাল ফিরছে না। বিভিন্ন জায়গায় মেট্রো স্টেশনে এইভাবে পানের পিক এবং কার্যত নোংরা করে যাচ্ছেন একদল মানুষ। কারা করছেন এই ধরনের কাজ? এবার কিন্তু যদি ধরা পড়ে তাদের জন্য কিন্তু মোটা অঙ্কের জরিমানা ধার্য করবে মেট্রো কর্তৃপক্ষ, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন মেট্রো স্টেশনে সমস্ত প্ল্যাটফর্মে টিভিতে বিশেষ সচেতনতামূলক ভিডিওগুলি চালানো হচ্ছে। পাশাপাশি বোতল ক্র্যাশার মেশিন সহ বিভিন্ন স্টেশনে বসানো হচ্ছে লিটার বিন। মেট্রো রেলওয়েগুলি অফিসিয়ালি মিডিয়াতেও এই সচেতনতা করা হচ্ছে, কিন্তু তারপরও হুঁশ ফিরছে না সাধারণ মানুষের। একের পর এক জায়গাকে কার্যত নোংরা করছে এবং শুধু নোংরা নয়, পানের পিক সহ গুটকা সহ একাধিক জায়গায় থুতু পর্যন্ত ফেলে যাচ্ছে সাধারণ মানুষ। সেটা ছবি কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইভাবে কার্যত মেট্রো স্টেশনগুলিকে কিন্তু নোংরা করা হচ্ছে, সেই ছবি কিন্তু সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর মানুষ কার্যত এই গরমে আরও বেশি সংখ্যক মানুষ কিন্তু মেট্রো স্টেশনে যাতায়াত করা শুরু করেছেন। কিন্তু তারপরও যেখানে মেট্রো কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করছে, ঠিক সেখানেই কিন্তু এই ধরনের হাল দেখা যাচ্ছে মেট্রো স্টেশনগুলিতে। কার্যত কারা করছেন, কিভাবে করছেন সেটা একেবারেই বোঝা যাচ্ছে। কিছু মানুষ রয়েছেন যাদের শিক্ষার অভাব, যাদের সচেতনতার অভাব, তারাই কিন্তু এইভাবে মেট্রো স্টেশনগুলিকে ময়লা করে চলে যাচ্ছেন। কি হাল দেখুন মেট্রো স্টেশনগুলিতে, চারিদিকে নোংরা আবর্জনা, এমনকি মানুষজন কার্যত থুতু ফেলে যাচ্ছেন মেট্রো স্টেশনে। সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের দেখা। বিভিন্ন জায়গায় মেট্রোর কাছে অভিযোগ আসছে, কিন্তু অভিযোগ পাওয়ার পরও এই সমস্ত মানুষগুলোকে কিন্তু আটকানো সম্ভব হচ্ছে না। তারপর যে খবর জানা যাচ্ছে, মেট্রো কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হচ্ছে এই কাজ করতে ধরা পড়লে কিন্তু 500 টাকা জরিমানা হতে পারে, পাশাপাশি জেল পর্যন্ত হতে পারে। একটু সচেতন হন, সব কিছু আইনের মধ্যে নিয়ে এসে সকলকে সচেতন করা হবে, তার থেকে ভালো নিজেরা একটু সচেতন হন, শিক্ষা নিন কোন জায়গায় কোন কাজ করতে হবে। নিশ্চয়ই তো আপনারা বাড়ির বেডরুমে গিয়ে এই ধরনের নোংরামো করেন না, তাহলে এখানে কেন এত নোংরামো করছেন? অথচ এই মেট্রো স্টেশনগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। কার্যত এই ছবি দেখলে কি বলবেন? এই হচ্ছে মেট্রো স্টেশনগুলির অবস্থা। এই ছবিগুলি দেখলে কি বলা যেতে পারে বলুন তো? যেখানে খোদ উঠতে উঠতে থুতু, পানের পিক, এই সমস্ত কিছু কাজকর্ম করা হচ্ছে। আর এই নিয়ে কিন্তু মেট্রো কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ করারও চেষ্টা করব এবং তাদের পক্ষ থেকে ইতিমধ্যেই যা খবর জানা যাচ্ছে, সমস্ত মেট্রো স্টেশনগুলিতে কিন্তু সচেতনতামূলক প্রচার চালানো হবে, ছবি এঁকে প্রচার চালানো হবে, বিজ্ঞাপন দেওয়া হবে, পাশাপাশি মানুষকে সচেতন করা হবে এবং জরিমানা পর্যন্ত কিন্তু ধার্য করা হবে। পাশাপাশি জরিমানার সঙ্গে কিন্তু জেল পর্যন্ত হতে পারে, এমনটাই বলছে মেট্রো কর্তৃপক্ষ। এই হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের হাল। শুধু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন নয়, কার্যত প্রায় একাধিক মেট্রো স্টেশন থেকে এই ধরনের অভিযোগ উঠছে। অভিযোগ আসছে নতুন রুট, অর্থাৎ হাওড়া ময়দান থেকে যে নতুন রুট চালু হয়েছে এসপ্ল্যানেড পর্যন্ত, সেই মেট্রো স্টেশনগুলিতেও কিন্তু একই অভিযোগ সামনে আসছে। মানুষজন আসছেন, পানের পিক ফেলে নোংরা করছেন। সেটাকে উচিত শিক্ষা দিতে হবে। যদি এমনিভাবে শিক্ষা না হয়, তারা যদি সচেতন না হয়, তাদেরকে জরিমানা, জেল পর্যন্ত করে তাদেরকে তাদের হুঁশ ফিরিয়ে আনতে হবে, তাদেরকে সচেতন করতে হবে। এই হচ্ছে মেট্রো স্টেশনের ছবি।